রাধে রাধে বন্ধুরা, Rai sonar seba channel-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অনিতা। আমি আমার গোপাল সোনাকে কীভাবে স্নান করাচ্ছি, তার সেবা করছি, তোমরা সেটা দেখো আর আমাকে কমেন্ট করে জানিও যে আমার গোপাল সোনার স্নান, সেবা, শৃঙ্গার তোমাদের কেমন লাগলো। এই দেখো এত গরম পড়েছে, এই গরমে আমার গোপাল সোনার খুব কষ্ট হচ্ছে, সবসময় গোটা গা আগুনের মতো গরম হয়ে যাচ্ছে। তাই ভাবলাম একটু গোপাল সোনাকে স্নান করিয়ে দিই। এমনি প্রত্যেক দিনই করাই, তবু আজকে একটু কর্পূর দিয়ে আর একটু অগুরু দিয়ে চন্দন দিয়ে স্নান করিয়ে দিয়েছি। ভালো করে স্নান করিয়ে এবারে গা মুছিয়ে দেবো, দিয়ে ড্রেস পরাবো। দেখো শুধু তোমরা কেমন মুচকু মুচকু হাসি। এইবারে গামছা দিয়ে আমি ওর গাটা মুছিয়ে দেবো। এত গরম, এত গরমে গোপাল সোনাও কষ্ট পাচ্ছে, আমরাও কষ্ট পাচ্ছি। গোপাল সোনাকে স্নান করিয়ে ওকে খাইয়ে তারপরে আমি খাবো, প্রসাদ সেবা করব। তোমরা দর্শন করো, আমার গোপাল সোনা এখন গা মুছু মুছু করছে। খুব যত্ন করে ওর গা মোছাতে হয়, নাহলে সব দেখেছো না এই ময়ূরপঙ্খীর যে কালারগুলো সব উঠে যায়। কিন্তু কি করব বলো, নিজের ছেলের মতো তো দেখি, তাই যেন মনে হয় ওর গায়ে জল থাকলে খুব কষ্ট হয়, মনে হয় গা ভিজে আছে। তাই যতটা পারি একটু ঘষে ঘষে মুছে মুছে দিই, পরিষ্কার করে দিই যাতে গায়ে জল না থাকে। আমার গোপাল সোনা শুধু মুচকু মুচকু হাসছে, শুধু মুচকু মুচকু হাসছে। আর দেখো গোপাল সোনা কেমন বসে আছে আমার কোলে, যতক্ষণ না ওর গা মোছা হচ্ছে ততক্ষণ ওর শান্তি নেই। তোমরা ভিডিওটা দেখো, দর্শন করো, আমার গোপাল সোনার সাজ, সেবা, শৃঙ্গার তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এইবার আমি ভাবছি যে আমার গোপাল সোনাকে আমি কোন ড্রেসটা পরাবো। ওর অনেকগুলোই জামা আছে, কিন্তু তবুও একটু অন্যরকম কিছু জামা হলে ভালোও লাগে। যখন তখন আমি যাই বাজারে গিয়ে দোকানে পছন্দসই ওর জামা নিই। মাঝে মাঝে কোনো জামা ফিটিংস হয়, আবার মাঝে মাঝে হয় না। এইবার আমি আমার গোপাল সোনাকে একটু আতর মাখাচ্ছি। ওর আতরটা ওর গায়ে মাখলে ওর খুব ভালো লাগে, স্কিন একদম চকচক চকচক করে। তাই আমি গোপাল সোনাকে একটু আতর মাখিয়ে দিয়ে ওকে প্যান্ট জামা সব পরাবো। দেখেছ কেমন হাসছে, ওর দুষ্টুমিটা খালি দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কেমন দুষ্টু ও। যদি একদিন ওকে স্নান আমি না করাই, ও একদম সে ধুলো মেখে বসে থাকে। এমনিতেই সব সময় এক দুষ্টুমি তো করেই, সে তো আর বলে কথা নেই, দুষ্টুমি সব সময় চলছে। হ্যাঁ, আর কি বলবো তোমাদেরকে। দেখো তোমরা এবারে রেডি হচ্ছে, রেডি হয়ে সাজুগুজু করে উনিবাবু এবারে অন্নভোগ সেবা করবেন। ওনার জন্যই আমার সব কিছু।
শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি, চোখে মুখে সবে দুষ্টুমি। এই পিঙ্ক কালারের জামাটা না আমি কিনেছিলাম একটা দোকান থেকে। তো ভেবেছিলাম তখন যে ওর হয়তো এটা আমাকে ফিটিংস দিতে হবে বা খুলে ঠিকঠাক করতে হবে, কিন্তু না, দেখলাম দোকান থেকে আনার পরে দেখলাম বাহ, বেশ সুন্দর হয়েছে তোর জামাটা। তাই ওকে আমি জামাটা পরিয়ে দিলাম। ভাবলাম এই জামাটাই ও পরুক, নতুন নতুন জামা পরালে গোপালকে কি ভালো লাগে, তাই না? বেশ পছন্দও হয় ওর জামাগুলো, ওর গায়ের সাথে ম্যাচও করে যায়। তাই ভেবেছি অক্ষয় তৃতীয়াতে ওকে আরও কিছু নতুন জামা ওর জন্য কিনবো। বন্ধুরা আমাকে বলো তো কী কী রঙের জামা কিনলে ওকে ভালো লাগবে দেখতে? তোমরা তো আমার গোপাল সোনাকে দেখতে পাচ্ছ, তাহলে কী ধরনের কী রকমের জামা কিনলে ওকে খুব সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে? মেয়েদের জামা কিনবো না ছেলেদের জামা কিনবো? আসলে আমার কাছে এই গোপাল সোনা নতুন এসেছে। আমি তো এর আগে ছোটো গোপাল সোনাদের সব জামা নিজেই কাটিয়ে পরিয়েছি, এবার কিছু কিছু কিনেওছি, কিন্তু বড় গোপালের জামা কোনো দিন কিনিনি। তাই ভাবছি যে ছেলেদের জামা কিনবো না মেয়েদের জামা কিনবো, কিন্তু ওকে আমার মেয়েদের জামাতেই বেশি ভালো লাগে। দেখো তোমরা, ছেলেদের জামাতেও ভালো লাগে, কিন্তু আমার তো গার্ল গার্ল মনে হয় ওকে, বয় নয়। এবারে ওকে আমি একটা সুন্দর দেখে ছোট্ট হার পরিয়ে দিচ্ছি, যাতে ওকে ভালো লাগে দেখতে। তারপরে ওকে আমি মাথার মুকুট, বাঁশি একটা একটা করে সবই পরিয়ে দেবো। তোমরা দেখো ওর সাজুগুজুটা, ওকে কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। আর হ্যাঁ, কী ধরনের জামা পরাবো অবশ্যই বলো কিন্তু। এই যে একটু চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম ওকে, চন্দনের ফোঁটা পরিয়ে দিয়ে এবার ওকে কী যে সিঙ্গার করব সেই চিন্তাই করে যাচ্ছি। আসলে কাঁচা হাতের ভিডিও তো, আমার ছেলে ভিডিও করছে আর আমি গোপাল সোনাকে রেডি করছি, তাই ঠিকঠাক ভিডিও হয়তো হচ্ছে না, তার জন্য বন্ধুরা আমায় তোমরা ক্ষমা করো। আসলে ভিডিওটা করার সময় ওর হাত কেঁপে যাচ্ছে, ছোটো বাচ্চা তো, তাই ওর হাত কেঁপে যাচ্ছে। দেখো, আর আমি যে গোপাল সোনাকে কী জুয়েলারি পরাবো আমি ভাবতে ভাবতে ওর কাছ থেকে উঠেই গেলাম। না, আমি ওকে জিনিসগুলো নিয়ে এসি, সব তো রেডি করে নিয়ে বসা হয় না, মাঝে মাঝে রেডি করে নিয়ে বসি, মাঝে মাঝে রেডি করে নিয়ে বসা হয় না। এই দেখো আমার গোপাল সোনা একলা বসে আছে, আমার ছেলে শুধু এদিক ওদিক করছে ফোন। এই দেখো সামনে থেকে আমার গোপাল সোনাকে তোমরা দেখো।